প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ফরিদগঞ্জ উপজেলা যুবদলের আমার বড় ভাই, ফরিদগঞ্জ উপজেলা যুবদলের প্রেসিডেন্ট আমজাদ হোসেন শিপন ভাই এবং সাধারণ সম্পাদক প্রিয় বড় ভাই জাহাঙ্গীর আলম মান্টু ভাই এবং উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক আমার ভাগিনা, আপনাদের ভাগিনা, জনাব ভাগিনা রুবেল এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ এবং আমার সম্মুখে বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী প্রিয় সাথী বন্ধুগণ, আমি সর্বপ্রথম ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক, চাঁদপুর জেলা বিএনপির ১ নম্বর সদস্য, মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয় নেতা আলহাজ আবু হান্নান সাহেবের পক্ষ থেকে এবং ফরিদগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি দেখতে পাচ্ছি যে আপনারা সকলে মাঠ ছেড়ে কিন্তু সব বার হইতেছেন, মাঠ ছেড়ে অনেকে দেখতেছি বার হইতেছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সকলকে অনুরোধ করে বলবো আপনারা মাঠে থাকার জন্য। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি ফরিদগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে বলবো এবং ৮ নং পাইকপাড়া উত্তর ইউনিয়নের, সরি, ৭ নং পাইকপাড়া উত্তর ইউনিয়নের যুবদল এবং বিএনপির উদ্দেশ্য করে বলবো, আমরা কিন্তু দেখেছি, আমরা কিন্তু জানি বিগত আন্দোলন সংগ্রামে কারা রাজপথে ছিল, কারা রাজপথে ছিল না, আমাদের কিন্তু সম্পূর্ণ জানা আছে। আমরা কিন্তু অনেক অতিথি পাখিদেরকে আজকে এখানে দেখতে পাইতেছি, কিন্তু আমরা বলবো, এই 17টি বছর যারা মিছিলের শুরু থেকে 5ই আগস্টের পূর্বে যারা মিছিলের শুরু থেকে শেষ পর্যন্ত ছিল, আগে তাদেরকে মূল্যায়ন করা হবে। এবং যারা এই নতুন করে আপনারা যারা আসছেন, নতুন করে যারা আসছেন, আপনারা আসেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু এসে আমাদের এই 17 বছর যারা আন্দোলন সংগ্রামে ছিল, তাদেরকে কোনোভাবে ওভারটেক করে একটা চেয়ারে বসার চেষ্টা করবেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জানি তারা আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, তারা নান্টু ভাইয়ের ডাকে, শিপন ভাইয়ের ডাকে রাজপথে ছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, যখন আমরা আন্দোলন সংগ্রামে নামতাম, 10 জন, 20 জন, 15 জন, 30 জন, তখন আমরা চিন্তা করতাম, যদি ফরিদগঞ্জে পুলিশ থাকতো, আমরা 10 লাখ দিয়ে আন্দোলন করতাম। যদি 10 লাখ পুলিশ থাকতো, তাহলে আমরা ফরিদগঞ্জে আন্দোলন করতাম। এমনিভাবে প্রতিটি আন্দোলন সংগ্রাম নান্টু ভাইয়ের নেতৃত্বে, শিপন ভাইয়ের নেতৃত্বে আমরা ফরিদগঞ্জ উপজেলা যুবদল পালন করে গেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি 7 নম্বর পাইকপাড়া ইউনিয়ন বিএনপি ওই যুবদলকে বলবো, যদি কোনোভাবে প্রমাণ পাওয়া যায় আপনারা স্বজনপ্রীতি করেছেন ওয়ার্ড কমিটি নিয়ে, যদি কোনোভাবে প্রমাণ পাওয়া যায় আপনারা নিজের লোক দেওয়ার জন্য, কোনোভাবে আত্মীয়তা বন্ধন চেষ্টা করার জন্য, আত্মীয় টিকা রাখার জন্য আপনি আগাছা ওই পার্টি দিয়ে কমিটি করেছেন, তাহলে ফরিদগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে বলছি, নান্টু ভাই সুমন ভাইয়ের পক্ষ থেকে বলছি, আলহাজ এম হান্নান সাহেবের পক্ষ থেকে বলছি, আপনাদেরকে কাউকে কিন্তু কোনোভাবে ক্ষমা করা হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, এই দ্বিবার্ষিক সম্মেলনের সফলতা কামনা করে আবারও বিদায় নিলাম। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানের মাধ্যমে। শহীদ জিয়া অমর হোক, আমার নেত্রী, আমার মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থভাবে বাংলার মাটিতে ফিরে আইয়ুক। আমার নেতা জনাব তারেক রহমান, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের মাঝে শান্তিপূর্ণভাবে বাংলার মাটিতে ফিরে আসবে। বা আমাদের ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আমাদের নয়নের মণি আলহাজ এম হান্নান সাহেব জিন্দাবাদ, ফরিদগঞ্জ উপজেলা যুবদল জিন্দাবাদ, 7 নং পাইকপাড়া উত্তর ইউনিয়ন যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।